হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। যেটা সবেমাত্র কলেজে উঠলে, তো তোমাদের যে DSCC01 অর্থাৎ সিসিএফ সিস্টেমের যে cc01 history honours যে পেপারটি আছে, তারই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন MARKS-5-এর হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো, যেটি তোমাদের কিন্তু এই বছরে 5 নম্বরের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নের উত্তরটি আলোচনা করব। তো তোমায় বলবো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো, তোমাদের প্রথম দেখো যে প্রশ্ন আমার, দেখো তোমাদের হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো। তো দেখো, হরপ্পা সভ্যতার সৃষ্টি নিয়ে যে বিতর্কের উদ্ভব হয়েছে তার থেকে গুরুত্ব পেয়েছে তার পতন সংক্রান্ত বিতর্কগুলি। কারণ হরপ্পার মতো একটি উন্নত নগর পরিকল্পনা কিভাবে পতনের উন্মুখ হলো সে বিষয়ে ঐতিহাসিকরা নানা মতামত দিয়েছে। ঐতিহাসিকরা মনে করেন হরপ্পা সভ্যতার পতনের পশ্চাতে দুটি কারণ আছে। একদল ঐতিহাসিক মনে করেন প্রাকৃতিক কারণেই হরপ্পা সভ্যতার পতনের জন্য দায়ী, আর একদল মনে করে, তো দেখো এত বলা হলো যে হরপ্পা সভ্যতা, এই যে সভ্যতা সৃষ্টি নিয়ে যা বিতর্ক আছে তার থেকে কিন্তু এর পতন নিয়ে কিন্তু বেশি বিতর্ক। কারণ ঐতিহাসিকরা মনে করছে কি যে এত উন্নত নগর পরিকল্পনা কিভাবে পতনের উন্মুখ হলো, তো এটা নিয়ে কিন্তু দু ধরনের কিন্তু একটা মতামত কিন্তু তৈরি হয়েছে। আর ঐতিহাসিক মনে করেন কি হরপ্পা সভ্যতার পতনের পশ্চাতে দুটো কারণ আছে। একদল মনে করছে কি প্রাকৃতিক কারণ দায়ী আছে, আর এক দল মনে করে কি দেখো বৈদেশিক শক্তির আক্রমণের ফলে এই উন্নত সভ্যতা হরপ্পা সভ্যতার কিন্তু পতন ঘটেছে। যদিও যদি সিন্ধুলিপি পাঠোদ্ধার করা যেত, অর্থাৎ সিন্ধুলিপি পাঠোদ্ধার হলে হয়তো এর আসল কারণ নিশ্চিতভাবে কিন্তু জানা যেত যে কিভাবে কিন্তু হরপ্পা সভ্যতার পতন হচ্ছে। পণ্ডিতদের অভিমত, অর্থাৎ পণ্ডিতরা মনে করেন সিন্ধু সভ্যতার অন্তর্গত বিভিন্ন যে শহরগুলো ছিল সেই শহরের ধ্বংস কোনো একটি বিশেষ কারণে কিন্তু ঘটেনি। বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন ধরনের যুক্তি দিয়েছে। দেখো, সেগুলি হলো সিন্ধু অঞ্চলে জলবায়ুর পরিবর্তন এই সভ্যতার পতনের জন্য দায়ী। অর্থাৎ বলা হচ্ছে যে জলবায়ুর পরিবর্তন কিন্তু এই সভ্যতার কিন্তু পতনের জন্য দায়ী। অনেক ঐতিহাসিক মনে করেন একসময় সিন্ধু অঞ্চলে মহিষ, বাইসন, গন্ডার, হাতি প্রভৃতি প্রাণীর অস্তিত্ব ছিল বলে জানা যায়।
এই সঙ্গে এই সময় প্রাণীগুলি ভিজে স্যাঁতস্যাঁতে জলাভূমি অঞ্চলে বসবাস করত। অর্থাৎ সিন্ধু উপত্যকা কিন্তু একটা সময় কিন্তু প্রচুর বৃষ্টিপাত হতো। কেন না এই যে প্রাণীগুলো এরা কিন্তু ভিজে স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় তারা কিন্তু বসবাস করত। ঠিক আছে, একথা অনুমান করা হয়। কিন্তু সিন্ধু উপত্যকায় কী হয়েছে না ক্রমশ আবহাওয়া পরিবর্তনের ফলে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আস্তে আস্তে কমে যায় এবং সিন্ধু অঞ্চলে মরুভূমির সৃষ্টি হয়, মাটিতে লবণের পরিমাণ বৃদ্ধি পায়। আর এই প্রাকৃতিক পরিবর্তনের ফলে কৃষি ব্যবস্থা কিন্তু ওখানকার ধ্বংস হয়ে যায়। তো এটা একটা কিন্তু বড় কারণ এই সভ্যতার পতনে। নেক্সট দেখো, অনেকে মনে করেন ভূমিকম্পের ফলে হরপ্পা সংস্কৃতির বিলুপ্ত হয়েছে। মহেঞ্জোদারোতে যে নরকঙ্কালগুলি পাওয়া যায় সেগুলি পরীক্ষা করে দেখা গেছে যে তাদের শতকরা হয়নি, মানে শতকরা হয়নি, মনে আছে, মানে তাদের দেহকে শতকরা করা হয়নি এবং মৃতদেহগুলি ক্ষতবিক্ষত অবস্থায় ছিল। ঐতিহাসিক রাইক্স আবার বলেন যে সিন্ধু নদীতে ক্রমাগত বন্যার ফলে কিন্তু এই সভ্যতার কিন্তু পতন হয়েছিল। আসবো আমরা পরের প্যারা। প্রখ্যাত ঐতিহাসিক হুইলার মনে করেন যে শুধুমাত্র আভ্যন্তরীণ কারণ নয়, বহিরাগত আর্য জাতির আক্রমণই সিন্ধু সভ্যতার ধ্বংসের জন্য দায়ী। এটা মনে করছে কে? হুইলার মনে করছে। তিনি মনে করছেন যে বহিরাগত আর্য জাতির সঙ্গে কিন্তু এই সভ্যতার কিন্তু ধ্বংসের দায়ী আছে। আবার ডিডি কোসাম্বি তিনি বলছেন মহেঞ্জোদারোতে যে কূপের ধারেতে পড়ে থাকা কঙ্কালগুলিতে যে খুলিগুলো ছিল, কঙ্কালগুলি যে খুলি ছিল, সেই খুলিতে কিন্তু ধারালো অস্ত্রের দ্বারা কিন্তু আঘাত এবং মৃত দেহগুলি শতকরা না করায় এই ইঙ্গিত দেয় যে হঠাৎ করে আক্রমণের ফলে এই সকল নগরবাসী নিহত হয়েছিল। অনুমান করা হয় যে সিন্ধু শহরে বহিরাগত আর্য জাতি আক্রমণ চালিয়েছিল, কারণ প্রত্নতাত্ত্বিকদের প্রমাণ থেকে জানা যায় যে 1400 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ এই আক্রমণ চলেছিল আর এই সময় আর্য জাতির আগমন হয়েছিল, এটা কিন্তু অনুমান করা হয়। কেমন? তারপর দেখো নেক্সট প্যারা, লাস্ট প্যারা। তবে বলা যায় যে গ্রামীণ সভ্যতায় অভ্যস্ত আর্যরা লোহা ও ঘোড়ার ব্যবহার জানত, কিন্তু সিন্ধু অধিবাসীরা কিন্তু লোহা ও ঘোড়ার ব্যবহার তারা কিন্তু জানতো না। তাই তারা খুব সহজেই তারা কিন্তু আর্যদের কাছে পরাস্ত হয়। হরপ্পার পতনের সঙ্গে আর্যদের আদৌ কোনো সম্পর্ক আছে কি না তা কিন্তু জানা যায়নি। তবে এটা ঠিক যে বহিরাগত যে শত্রু তাদের আক্রমণের ফলে কিন্তু হরপ্পা সভ্যতা কিন্তু বা তাদের আক্রমণ কিন্তু এই হরপ্পা সভ্যতার কিন্তু পতনের একটি অন্যতম কারণ। এমনকি আভ্যন্তরীণ নানা বিপর্যয় কিন্তু এই সভ্যতার কিন্তু পতনের জন্য কিন্তু দায়ী আছে। অর্থাৎ এই সভ্যতার পতনের পশ্চাতে উভয় কারণকেই সমানভাবে কিন্তু দায়ী করা হয়। ঠিক আছে, আভ্যন্তরীণ বা প্রাকৃতিক, এবং বৈদেশিক কারণ দুটিই কিন্তু দায়ী করা হয় হরপ্পা সভ্যতার পতনের জন্য। তো এই ছিল তোমাদের হরপ্পা সভ্যতার পতনের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। আর কেউ হিস্ট্রি অনার্স পড়তে চাও তো ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা আমি অফলাইন বা অনলাইন দুভাবে পড়ে থাকি এবং চেষ্টা করি তোমাদের অনলাইন ক্লাসটাকেও যাতে অফলাইনের মতো করানো যায়। চাইলে তোমরা দুটি ডেমো ক্লাস তোমরা কিন্তু করে দেখতে পারো। তবে আমি তোমাদের বলতে পারি যে অনলাইন বা অফলাইন ক্লাসে তোমরা কিন্তু সেম ক্লাস পাবে, আমার কাছে কোনো ডিফারেন্স পাবে না। তোমরা চাইলে তোমরা কিন্তু দুটি ডেমো ক্লাস তোমরা কিন্তু করে দেখতে পারো। তো আজকের মতো এটুকুই।